Good afternoon all students, welcome to Roy's Coaching. R Roy's Coaching মানে হলো পশ্চিমবঙ্গ স্টাডি হাব, যেখানে প্রত্যেকটি সরকারি চাকরি প্রিপারেশন করতে পারে এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সাহায্য করতে পারে। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি প্রশ্নোত্তর পর্ব নিয়ে, নতুন একটি EVS WB primary TET EVS এর প্রশ্নোত্তর পর্ব নিয়ে। তো এই ক্লাসটি শুরু করার অবশ্যই অবশ্যই আমার অডিও এবং ভিডিও ক্লিয়ার আছে রেসপন্স করো তাড়াতাড়ি, এবং সকলে তোমরা তাড়াতাড়ি জয়েন করে যাও যাতে করে প্রথম কোশ্চেন থেকে তোমরা উত্তর করতে পারো। প্রথম কোশ্চেন থেকে বিভিন্ন যে সম্মেলন রয়েছে বা এনভায়রনমেন্টাল কনফারেন্স রয়েছে সেখান থেকে আজকের আমাদের কি বলবো প্রশ্নোত্তর পর্ব বা প্রশ্নোত্তর সেশন। সকলকে গুড আফটারনুনের অনেক শুভেচ্ছা। গুড আফটারনুন নয়, গুড ইভিনিং হয়ে গেছে প্রায়। ওকে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো একের কোশ্চেনের সঠিক উত্তর কি হবে। অবশ্যই একের কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন রামসার সম্মেলনের মূল বিষয় কি ছিল? জলাভূমি সংরক্ষণ, জলাভূমি সংরক্ষণ। নেক্সট, ভারতের ক্ষুদ্রতম রামসার সাইট কোনটি? ভারতের ক্ষুদ্রতম Ramsar site Renuka wetland, Sundarban mangrove, East Kolkata wetland নাকি শিরপুর ওয়েটল্যান্ড, কোনটি হবে? ক্লাসের টাইম হচ্ছে বুধবার, বুধবার হচ্ছে, একটুখানি ভাবতে দাও, বুধবার হচ্ছে 4:30 থেকে 5টা, বুধবার 4:30 থেকে 5টা, আর শুক্রবার 5:30 থেকে 6টা। ক্লিয়ার হলো? 5:30 থেকে 6টা। দুই নম্বর কোশ্চেন, দুই নম্বর কোশ্চেনের কি? ভারতের ক্ষুদ্রতম রামসার সাইট হচ্ছে রেণুকা ওয়েটল্যান্ড, রেণুকা ওয়েটল্যান্ড।
নেক্সট, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ জলভূমি কোনটি? সুন্দরবন, সুর সরোবর, লোকটাক হ্রদ, থল সরোবর। কোনটি হবে? পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ জলভূমি হচ্ছে সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম, পৃথিবীর, তাহলে বুঝতে পেরেছো কোথায় আছো? আচ্ছা, বিশ্ব জলভূমি দিবস পালন করা হয় যে দিনটিতে, সেটি কবে? 2রা ফেব্রুয়ারি, 2রা জুন, 2রা ডিসেম্বর, 2রা জুলাই। বলো। একদম একদম চারের option A is the right answer, 2রা February, 2রা February. Next, Stockholm সম্মেলন 1972-এর থিম কি ছিল? Only one earth, earth is our home, save the earth, none. বলো। পাঁচের A is the right answer, only one earth, only one earth, একদম নর্মাল কোশ্চেন। নেক্সট, UNEP এর পুরো কথা কি? United Nations Environmental Position, United Nations Enforcement Programme, United Nations Environmental Programme, United Nations Effective Programme. অবশ্যই অবশ্যই option C is the right answer, option C. Next, Earth Summit অনুষ্ঠিত হয়েছিল কোন সালে? 1992, 1994, 1972 নাকি 1999? বলো। একদম সহজ কোশ্চেন, 7 নম্বর question. 1992 is the right answer, 1992 is the right answer. Next, Earth Summit কোন শহরে অনুষ্ঠিত হয়? সুইডেনের স্টকহোম, আফ্রিকার জোহানেসবার্গে, কানাডার মন্ট্রিলে, ব্রাজিলের রিও ডি জেনিরোতে। সুইডেনের স্টকহোমে হয় কোন সম্মেলন? সুইডেনের স্টকহোমে কোন সম্মেলন হয়েছিল? ওকে, তো ব্রাজিলের রিও ডি জেনিরোতে, option D is the right answer, ব্রাজিলের রিও ডি জেনিরোতে। আর এই যে স্টকহোম সম্মেলন, স্টকহোম সম্মেলন হয়েছিল সুইডেনের স্টকহোমে। আচ্ছা, এজেন্ডা 21 বলতে, এজেন্ডা 21 বলতে কি বোঝায়? জলবায়ুর পরিবর্তন বিষয়ে বিশ্বের 21টি উন্নয়নশীল দেশের মধ্যে স্বাক্ষরিত হয়, বিশ্বের 7টি উন্নত দেশের মধ্যে স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তি, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে জাতিসংঘের একটি কর্মপরিকল্পনা, উপরে কোনটি নয়। বলো কোনটি হবে? দেখো, এজেন্ডা 21-এ 21খানা নীতি ছিল, 21খানা নীতি ছিল, নিশ্চয়ই তোমরা জানো। নীতি বলবো না, 21খানা শর্ত ছিল, শর্ত বলতে পারো, 21খানা শর্ত ছিল এবং একবিংশ শতাব্দীতে হয়েছিল। আচ্ছা, তো একটুখানি বলে দিই, এজেন্ডা 21 বলতে বোঝায় সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে জাতিসংঘের একটি কর্ম পরিকল্পনা is the right answer. Next, agenda 21 এর কর্মসূচি কোন সম্মেলনের দ্বারা স্থির করা হয়? স্টকহোম, বসুন্ধরা, জোহানেসবার্গ নাকি রিও +20 সম্মেলন, কোনটি হবে?
অবশ্যই অবশ্যই বসুন্ধরা সম্মেলন, এটা বলার অপেক্ষা রাখে না, বসুন্ধরা সম্মেলন। নেক্সট, জীববৈচিত্র্য সম্মেলনের উদ্দেশ্যটি কি ছিল? বিজ্ঞানসম্মত উপায়ে জীববৈচিত্র্য সংরক্ষণ, জীববৈচিত্র্যের সুস্থায়ী উন্নয়ন ঘটানো, জীববৈচিত্র্য সংরক্ষণ সংক্রান্ত আইন প্রণয়ন, নাকি সবগুলি সঠিক? বলো। সুইডেনের স্টকহোমে বসুন্ধরা সম্মেলন হয়। কবিতা এবং বুবাই দুজনে বলছে বসুন্ধরা সম্মেলন হয়, স্টকহোম সম্মেলন হয় সুইডেনের স্টকহোমে। আচ্ছা, এই ক্ষেত্রে সবগুলি সঠিক হবে, কারণ বিজ্ঞানসম্মত বা জীববৈচিত্র্য সংরক্ষণ এটাও তো পজিটিভ জিনিস, জীববৈচিত্র্যের সুস্থায়ী উন্নয়ন ঘটানো এটাও পজিটিভ জিনিস, এই দুটো হয়েছে, তাহলে তিনটা দেখার দরকার নেই। মন্ট্রিল চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1987 খ্রিস্টাব্দের 16 সেপ্টেম্বর, 1988 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর, 1990 খ্রিস্টাব্দের 16 সেপ্টেম্বর, 1992 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর। কোনটা হবে? অবশ্যই অবশ্যই 1987 খ্রিস্টাব্দের 16 September is the right answer. Next, London amendment হলো লন্ডনের সংবিধান সংশোধন, মন্ট্রিল চুক্তির সংশোধন, কিয়োটো চুক্তির সংশোধন, প্যারিস চুক্তির সংশোধন। দেখো, এই কিয়োটো প্রোটোকল যে বা কিয়োটো চুক্তি যেটা হয়েছিল তার পরবর্তী রূপটা কিন্তু প্যারিস চুক্তিতে মানে হস্তান্তরিত হয়েছিল কিয়োটো প্রোটোকলে। কিন্তু লন্ডন অ্যামেন্ডমেন্ট কোন চুক্তির সম্মেলন সংশোধন, কোন চুক্তির? মন্ট্রিল চুক্তি, মন্ট্রিল চুক্তির সংশোধন। ক্লিয়ার হলো? মন্ট্রিল চুক্তিকে সংশোধন করে লন্ডন অ্যামেন্ডমেন্ট করা হয়। নেক্সট, বাসেল চুক্তি কবে, বা বেসিল চুক্তি অনেকে বলে, বেসিল চুক্তি বা বাসেল চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? 22শে মার্চ 1989, 22শে এপ্রিল 1989, 22শে মে 1989 নাকি 22শে জুন 1989? কোনটি হবে বলো? অবশ্যই 22শে March 1989 is the right answer. 22শে March 1989 is the right answer. Clear হলো? নেক্সট, ব্যাসিল সম্মেলন বা ব্যাসিল চুক্তি মূল লক্ষ্য কি ছিল? জৈব প্রযুক্তির উন্নতি ঘটানো, বিপজ্জনক বর্জ্য উৎপাদন হ্রাস, জীববৈচিত্র্য সংরক্ষণ নাকি জলাভূমি সংরক্ষণ?
জলাভূমি সংরক্ষণ হবে না, কারণ জলাভূমি সংরক্ষণ রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল। তো এটা কি হবে? অবশ্যই বিপজ্জনক বর্জ্য উৎপাদন হ্রাস is the right answer. বিপজ্জনক বর্জ্য উৎপাদন হ্রাস। ফটাফট উত্তর দিতে হবে, ফটাফট তাড়াতাড়ি। নেক্সট, UNFCCC এর পূর্ণ রূপ কি বা পুরো কথা কি? United Nations Forest Convention on Climate Change, United Nations Framework Convention on Climate Change, United Nations Framework Committee on Climate Change, নাকি United Nations Foreign Committee on Climate Change? কোনটি হবে বলো? United Nations Framework Convention on Climate Change, তাই না? অবশ্যই। তাহলে কি হচ্ছে? Option B is the right answer. Next, UNFCCC এর সদর দপ্তর কোথায়? Germany, Geneva Switzerland, Washington DC US, Shanghai চীন। বলো, UNFCCC এর সদর দপ্তর কোথায়? এর অবশ্যই সদর দপ্তর কোথায়? Bonn, Germany. Next, COP26 এ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পঞ্চামৃত চালু করেন তার বিষয় কি ছিল বলো? COP26 এ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পঞ্চামৃত চালু করেন তার বিষয় কি ছিল বলো? অবশ্যই অবশ্যই 2070 সালের মধ্যে ভারত নিট জিরো এমিশন এর লক্ষ্য অর্জন করবে, এটাই এর বিষয় ছিল। ক্লিয়ার হলো? মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট, কিয়োটো চুক্তি কার্যকরী হয় কত সালে? 2003 সালের 5ই জুন থেকে, 2005 সালের 16ই ফেব্রুয়ারি থেকে, 2007 সালের 10ই জানুয়ারি থেকে, 2009 সালের 5ই সেপ্টেম্বর থেকে। দেখো এখানে একটা বলে রাখি, 2005 সালের 16ই ফেব্রুয়ারি থেকে কার্যকরী হয়। এইখানে দুটি বিষয় মনে রাখবে কার্বন ব্যবসা এবং কার্বন ট্রেডিং একই ব্যাপার। কার্বন ব্যবসা এবং কার্বন ক্রেডিট এই দুটি বিষয় কোন সম্মেলনের সঙ্গে জড়িত? অবশ্যই মনে রাখবে কিয়োটো প্রোটোকলের সঙ্গে জড়িত, কিয়োটো প্রোটোকলের সঙ্গে জড়িত। পরীক্ষায় আসতে পারে কার্বন ব্যবসা সম্পর্কে আলোচনা করা হয়েছে কোন সম্মেলনে, তখন মনে রাখবে সেটা হচ্ছে কিয়োটো প্রোটোকল। ক্লিয়ার হলো এইটুকু? দেখো এইখানে দুটো বিষয় আমি তোমাদেরকে একটু বলে দিই। কার্বন ব্যবসা কি? ধরো এই কিয়োটো প্রোটোকলে একটা নির্দিষ্ট সীমা, কথা কথা একটা ধরে নাও যে 10%, এখানে মেইনলি কিয়োটো প্রোটোকলে গ্রিন হাউস গ্যাস নির্গমনের হার কমানোর জন্য কিয়োটো প্রোটোকলের করা হয়। তো গ্রিন হাউস গ্যাস আমাদের পরিবেশের ক্ষতি করে আমরা জানি। তো গ্রিন হাউস গ্যাস নির্গত কতটা করতে পারবে তুমি, সেটা হচ্ছে ধরো 10% দিয়েছে। এইবার তোমাকে বলে রাখি, ধরো প্রত্যেকটা দেশ 10% গ্রিন হাউস গ্যাস নির্গত করতে পারবে, তার বেশি করলে হবে না। তাই ধরো আমি যে দেশে আছি সেই দেশে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বা অনেক বেশি, গ্রিন হাউস গ্যাসের পরিমাণ অনেক বেশি। তাই আমার 10% যদি ধরো আমার 10% দিয়েছে গ্রিন হাউস গ্যাস কতটা নির্গত করতে পারবো 10%, তাহলে সব দেশেরই 10% দিয়েছে, কিন্তু ইতিমধ্যেই আমার দেশে যত পরিমাণ গ্রিন হাউস গ্যাস রয়েছে আবার যদি 10% করি তাহলে কি হবে, তাহলে অনেক বেশি হয়ে যাবে। তাই আমি কি করব, আমি 5, মানে এটা হচ্ছে কার্বন ব্যবসা কেন বলে, কারণ আমরা কার্বন উৎপাদন করি, তো কার্বন আমাদের কাজে লাগে। তাই আমি কার্বন উৎপাদন করতে গেলে গ্রিন হাউস গ্যাস নির্গত হয়, তাহলে কার্বন আমি যত বেশি উৎপাদন করব তত গ্রিন হাউস গ্যাস উৎপন্ন হবে, নির্গত হবে, তত পরিবেশের ক্ষতি হবে, তাই তো? তাহলে এই জায়গাটা একটু আমি বলে এমসিকিউ করাচ্ছি, তবুও জিনিসটা জানো যে কেপি স্যার এমসিকিউর মাঝে মাঝে বোঝাই। তো সেই জন্য আমি কতটা পরিমাণ কার্বন উৎপাদন করতে পারবো, কার্বন ধরে নাও, কার্বন উৎপাদন করতে পারবো 10%। তাহলে 10% যদি উৎপাদন করি, আমার যে গ্রিন হাউস গ্যাসের লেভেল, সেই লেভেল অতিমাত্রা বেড়ে যাবে, অর্থাৎ গ্রিন হাউস লেভেলটা অতিক্রম করে যাবে। তাই আমি কি করব, আমি 10% উৎপাদন করব না, আমি 5% উৎপাদন করব আর 5% রেখে দেব। আমি কার্বন উৎপাদন করব কতটা, 5%। আমার দরকার 10%, কিন্তু আমি উৎপাদন করব কতটা, 5%। তাহলে আর 5% কি হবে? এইবার যে দেশে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ অত্যন্ত কম, সেই দেশকে আমি বাকি আমার যে 5% কোটা রয়েছে সেই 5% কোটা বা আমি অন্য দেশকে দিয়ে দেবো, অন্য দেশকে আমি দিতে পারবো। দিতে পারবো মানে কি, আমি 5% কম উৎপাদন করেছি কার্বন, তাহলে সেই 5% অন্য দেশ 5% উৎপাদন করবে, এবং সেই দেশ যে উৎপাদন করলো 5%, তাহলে ওই 5% আমার দরকার ছিল, তাহলে ওই 5% তখন ওই দেশের কাছ থেকে আমি কিনে নেব। এটাকেই বলা হয় কার্বন ব্যবসা বা কার্বন ট্রেডিং। বুঝতে পেরেছো? তাহলে কার্বন ট্রেডিং কি, যখন আমার দেশের গ্রিনহাউসের পরিমাণ বেড়ে যাবে তখন আমি কার্বন যতটা আমার প্রয়োজন ততটা উৎপাদন করব না, কম করব। যে যতটা পার্সেন্ট প্রয়োজন তার থেকে কম করব, এবং যে পার্সেন্টটা আমি করলাম না সেই পার্সেন্টটা অন্য দেশের কাছে বিক্রি করব। কোন দেশে? যে দেশে গ্রিনহাউস গ্যাসের প্রভাব কম বা গ্রিনহাউস গ্যাস কম, সেই দেশে বিক্রি করব। সেই পার্সেন্টেজ তারা উৎপাদন করবে কার্বন, সেই কার্বনটা আমি তাদের কাছে কিনে নেবো। এটাকে বলে কার্বন ব্যবসা। ক্লিয়ার? এবার কার্বন ক্রেডিট কি একটুখানি বলে দিই। কার্বন ক্রেডিট কি, ধরো তোমাকে এখানে 10% দিয়েই বলি, ধরো 10% তুমি কার্বন উত্তোলন করতে পারবে, কার্বন উত্তোলন করতে পারবে, কার্বন ক্রেডিট যেটা, কার্বন উত্তোলন করতে পারবে। কিন্তু তুমি কি করলে, তুমি 10% মানে কি বলবো কার্বন উৎপন্ন করতে পারবে। কিন্তু 10% এর বেশি যখনই তুমি উৎপাদন করে ফেলবে তখন তার গ্রিন হাউস গ্যাসের প্রভাব মানে পরিমাণ বেড়ে যাবে, তাই না? গ্রিন হাউসের গ্যাসের প্রভাব বেড়ে যাবে, তখন তোমাকে একটা জরিমানা দিতে হবে, তোমাকে একটা নির্দিষ্ট লিমিট দেওয়া হবে। সেই লিমিটের বেশি যখন তুমি গ্রিন হাউস গ্যাস উৎপন্ন করে ফেলবে বা কার্বন উৎপাদন করে ফেলবে তখন তোমাকে ফাইন দিতে হবে, বিশ্বব্যাপী ফাইন দিতে হবে। কিন্তু দেখা গেল তুমি 10% তোমার লিমিট আছে 10%, তুমি 10% করলে না, তুমি 5% করলে, আর 5%টা অন্য দেশেরকে বিক্রি করে দিলে, অন্য দেশকে বিক্রি করে দিলে, এটাকে বলা হয় কার্বন ক্রেডিট, এটাকে বলা হয় কার্বন ক্রেডিট। বুঝতে পারলাম? ওকে, নেক্সট কোশ্চেন কি? কোপেনহেগেন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কোপেনহেগেন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয় বলো, কোথায় হয়? একদম তাই, ডেনমার্কের কোপেনহেগেনের বেল্লা কেন্দ্রে। নেক্সট, প্যারিস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? প্যারিস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 21 নম্বর কোশ্চেন, বলো। 2016 সালের 22শে এপ্রিল, 2016 সালের 22শে এপ্রিল। ওয়ান্ডারলাস্ট সিটেটের জন্য কোনো কোর্স আপাতত আমাদের লঞ্চ করেনি, টেটের ব্যাচ লঞ্চ করেছে, আপার প্রাইমারি ব্যাচ রয়েছে। 2016 সালের 22শে এপ্রিল, একদমই ঠিক। আচ্ছা, নেক্সট কোশ্চেন। আচ্ছা, তোমাদের কেপি স্যারের ক্লাস ভালো লাগে তো, বা কেপি স্যারের ক্লাস ভালো লাগছে তো? তোমরা অনেকেই ক্লাস করো, অনেকেই ক্লাস মানে দেখি তোমরা জয়েন করো, অবশ্যই অবশ্যই কেপি স্যারের ক্লাস ভালো লাগছে তো, মানে তোমাদেরকে আলটিমেটলি বোঝাতে পারছি তো, এটাই হচ্ছে মেন কথা। নেক্সট, প্যারিস চুক্তিতে কতগুলি দেশ স্বাক্ষর করেছিল? 22 নম্বর কোশ্চেন। প্যারিস চুক্তিতে কতগুলি দেশ স্বাক্ষর করেছিল? 196টি দেশ স্বাক্ষর করেছিল, 196টি। নেক্সট, জোহানেসবার্গ সম্মেলনটি অন্য যে নামে পরিচিত তা হলো Rio plus 10, Rio plus 12, Rio plus 18, Rio plus 100। কোনটি হবে? Rio plus 10, Rio plus 10 is the right answer. Next, IPCC এর সম্পূর্ণ রূপ কি? International panel on climate change, intergovernmental panel on climate change, Indian panel on climate change, international plan for climate change, তারপর কি জিয়া সাইন্ড বাই এগ্রিমেন্ট। যাই হোক, এটা এই পরেরটা বাদ দাও, এটা কি লিখেছে আমি নিজে জানি না, ঠিক আছে। 24 নম্বর কোশ্চেন সঠিক উত্তর কি হবে? অবশ্যই অবশ্যই intergovernmental panel on climate change. Next, Bharat কত সালে কিয়োটো চুক্তি স্বাক্ষর করে? মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের ক্লাস ভালো লাগছে কিনা একটু রেসপন্স করো সকলে, সকলে ক্লাস ভালো লাগছে কিনা একটু রেসপন্স করো এবং লাইক কমেন্ট যা যা করতে হয় করে দিও। আচ্ছা দেখো, ভারত কত সালে কিয়োটো চুক্তি স্বাক্ষর করে? কত সালে? 2002 সালে। এবার মনে রাখবে 2002 সালে ভারত সরকার কিয়োটো চুক্তি স্বাক্ষর করে। আর এখানে তোমাদের আরেকটা ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে রাখি যে সর্বশেষ কোন দেশ কিয়োটো প্রোটোকলে স্বাক্ষর করে কেউ জানো? আফগানিস্তান। আফগানিস্তান। ক্লিয়ার হলো? আফগানিস্তান, যাই হোক আফগানিস্তান। আচ্ছা, আফগানিস্তান কত সালে? 25শে মার্চ, 25শে মার্চ। এইবার মনে রাখবে টোটাল কতটা দেশ কিয়োটো প্রোটোকল স্বাক্ষর করে? 192টি। তাহলে আফগানিস্তান হচ্ছে 192তম দেশ, যে দেশ কিয়োটো প্রোটোকলে সর্বশেষ স্বাক্ষর করে। ক্লিয়ার হলো এটুকু বলো? ওকে, ঠিক আছে, 25 মার্চ 2013 করে দাও। ওকে, ঠিক আছে, আজকের ক্লাসটা তো এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেষ হওয়ার পর কমেন্ট সেকশনে একটা করে তোমরা তোমাদের মন্তব্য লিখে যেও। তো ওকে, আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই বাই, সকলে ভালো থেকো, টাটা বাই বাই।